চলে গেছিলাম ভাইরাল আঙ্গুর বাগানে। এটা হচ্ছে সেই ঝিনাইদহ জেলা এবং চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী দুই থানা, একটা হচ্ছে জীবননগর আর একটা হচ্ছে মহেশপুর। এই দুই থানার মাঝখানে আপনার এটা হচ্ছে জীবননগরের ভিতরে পড়ছে, চুয়াডাঙ্গা জেলার ভিতরে। এখন আমরা আঙ্গুর বাগানে যাব। অবশেষে কাঙ্ক্ষিত আঙ্গুর বাগানে চলে আসলাম। আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে হচ্ছে আপনার এগুলো হলো বীজ করছে, বীজ তো বলা যায় না, চারা করছে। তারপর আপনার ভিতরে এখন আমরা ঢুকবো আঙ্গুর বাগানের। অবশেষে সেই কাঙ্ক্ষিত আঙ্গুর বাগানে চলে আসলাম। এটা হচ্ছে আপনার জীবননগর থানার হাসাদা গ্রামে। তারপর আপনার পাশে হচ্ছে আপনার এটা সীমান্তবর্তী বলা যায়, মহেশপুর এবং জীবননগরের সীমান্তবর্তী একটা গ্রাম বলা যায়। এখন আমরা ভিতরে যাব। আঙ্গুর দেখি সব নষ্ট হয়ে গেছে। আসলে কি ফলন অনেক বেশি তো, এটার কারণে আরো আপনার বেশি নষ্ট হয়েছে। দেখেন এনার যদি এই আঙ্গুরগুলো পুরোপুরি থাকতো, এখানে আপনাদের দেখাই যে আঙ্গুরগুলো যদি পুরোপুরি থাকতো তাহলে ঘোরায় দেখা তুই, তাহলে আপনার মনে করেন যে ইনি কতটা লাভবান হতো সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। কারণ কি আপনার একদিক থেকে উঠাইছে আর এক দিক থেকে আপনার নষ্ট হয়েছে, আমরা এটা দেখে বুঝতে পারছি। এইগুলো দেখেন সব হলো আপনার আঙ্গুর নষ্ট হয়ে কি অবস্থা, মানে ফলন এতগুলো হয়েছে যে আপনার এক ফুল থেকে উঠাইছে আর এক ফুল থেকে নষ্ট হয়েছে। আমরা ওই পাশে যাই, ওই পাশে যে দেখি যে ইয়েটা কতগুলো ইয়ে হচ্ছে। আয় বাংলাদেশে যদি এত ধরন হয় তাহলে আপনার অন্য দেশের আপনার কেমন। আমাদের দেশ হচ্ছে সোনাই সোহাগা, একটা কথা আছে না যে আমাদের দেশে যেটাই দিবেন না কেন এটা কিন্তু আমাদের দেশের ফল না। তারপরও দেখতে পাচ্ছেন আপনারা কতটা আঙ্গুর হয়েছে। যদি কৃষকের আপনার সবগুলো থাকতো তাহলে তারা তারা কতটা লাভবান হতো, আপনারা দেখেই বুঝতে পারছেন।
ওনাদের একটু কাছে নিয়ে আয়। এই যে দেখেন আপনার সব কতগুলো ফল দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে। আমরা আসছি অন টাইমে তো এটার কারণে। তো আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে অন টাইমে চলে আসছি। যদি ঠিক টাইমে আসতাম তাহলে আঙ্গুরগুলো দেখতে পেতাম অবশ্যই। অনেক গরমের ভিতরে আসছি আমরা, তারপরও লুকিং হয়েছে দেখছিস ক্যামেরার কেমন। এই যে দেখেন আপনার কতগুলো আঙ্গুর নষ্ট হয়েছে তার। এইখানে যা আছে কয়েক লক্ষ টাকার আঙ্গুর তার নষ্ট হয়েছে। আমি হচ্ছে এই যে আঙ্গুর বাগান দেখতে এসে, আমি না অনেকেই আসছে, তা এক আঙ্কেল পাইছি, আঙ্কেল কোথা থেকে আসছে সেটার একটু ইন্টারভিউ নেব। দেখেন অনেক মানুষই কিন্তু আসছে দেখতে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কোথা থেকে আসছেন?
আমি এসেছি দর্শনা থেকে, চুয়াডাঙ্গা জেলা দর্শনা থেকে।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে তো অনেক দূরই তো।
তো হ্যাঁ, আসলাম আহ, আঙ্গুর বাগান দেখার জন্য।
হুম,
শুনেছি, ইতিপূর্বে কখনো আসা হয়নি।
আচ্ছা।
তো আঙ্গুর দেখা গেলে খুব ভালো লাগতো।
হুম, আঙ্গুর নষ্ট হয়ে গেছে, আমি দেখ দেখে আসলাম।
উম, ও, এই আসলে আঙ্গুর দেখতে পেলে খুব ভালো লাগতো, কিন্তু দেখতে পাচ্ছি না।
ওই পাশে ঘোরাই দে।
এখন এসে গাছগুলোই দেখতেছি আর কি।
হ্যাঁ।
তবু আর কি আসার সার্থকতা কিছুটা হলো আর কি আহ উঠছে।
হুম
হুম।
হুম। না, আমরা দেখে আসলাম যে ওই পাশে আঙ্গুর দেখেছি সব নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে।
ও,
ওনারা বলল যে আপনার আঙ্গুরটা এই যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে ফেটে গেছে, মানে ফলন এত পরিমাণ হয়েছে যে এক পাশ থেকে উঠাইতে উঠাইতে আরেক পাশ উঠাইতে পারে নাই, মানে আসলে ফল দিয়েছে অনেক উপরওয়ালা।
জি জি। হ্যাঁ, হতে পারে। আমি তো আসলে এর আগে ইউটিউবে দেখে এসেছিলাম আর কি, যে প্রচুর পরিমাণ ফল ধরেছে, খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ। হুম।
তো মনে হচ্ছিল আর কি সরাসরি দেখবো, ভালো লাগবে। তো এই বাগানটা দেখলাম, তো এই বাগানে আহ, আঙ্গুর তেমন দেখছি না, শুধু গাছই দেখছি।
ও, ওই বাগানে আছে আপনার অনেক।
এখন সামনের ওই বাগানটা একটু দেখবো আর কি। আহ ওই বাগানে একটু দেখবো আর কি।
হুম, নষ্ট হয়ে গেছে কিছু।
হুম, তো দেখে আসি আর কি কি পরিস্থিতি।
ওকে, ধন্যবাদ।
তো ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে।
ঠিক আছে আপনাকে।